ঘাড় আছে মাথা নেই, ভেতরটা পেয়ে গেলে ফেলে দেই। জিনিসটা কোন জিনিস? সোজা করে ভাববেন। বেড়ে যদি যায় একবার কোনোভাবেই কমে না, জিনিসটি কোন জিনিস? হাজার বছর পুরনো হলেও বয়স তার এক মাস, আমাদের মাথার উপর জিনিসটি বাস। আসসালামু আলাইকুম, এখানে আমরা দুইটি আপুকে পেয়ে গেলাম। আগে জেনে যাই আপুদের নাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আপনার নাম কি?
আইরিন।
আপু আপনার নাম?
সাথী।
অনেক সুন্দর নাম দুইজনের। তো আপনারা কি করা হচ্ছে, স্টুডেন্ট?
হ্যাঁ, স্টুডেন্ট।
কোন ক্লাস?
নিউটন।
আপনিও সেম?
জি সেম।
এত সুন্দর একটি মেলায় দুইজনই আসা হয়েছে নাকি?
হ্যাঁ।
তো আমরা ক্লাসিক ফুর্তি চ্যানেল থেকে আসা হয়েছে, আপনাদেরকে প্রশ্ন করা হবে, প্রস্তুত?
প্রস্তুত।
প্রশ্নটি শুরু করা যাক। ঘাড় আছে মাথা নেই, ভেতরটা পেয়ে গেলে ফেলে দেই, জিনিসটা কোন জিনিস? সোজা করে ভাববেন।
বুঝি নাই।
ঘাড় আছে মাথা নেই, ভিতর, হ্যাঁ, ভিতরটা পেয়ে গেলে ফেলে দেই।
মুরগি। মুরগি।
মুরগি
হ্যাঁ।
কাছাকাছি আছে, এভাবে ইজি করে ভাবতে হবে,
আমি পারবো না।
একটু ভাবেন।
কাঁঠাল।
কাছাকাছি আছে, ভাবেন।
আহ ফলের মধ্যে নাকি পশু পাখির মধ্যে?
ফলের ভিতরে বা কোনো ব্যবহারের জিনিস হতে পারে।
বেঁচে মাথা নেই। ভেতরটা পেয়ে গেলে
ভিতরটা পেয়ে গেলেই ফেলে দেয়।
পেঁপে।
আচ্ছা, তো সময় শেষ, অনেক চিন্তা ভাবনায় পড়ে গেল কিন্তু হলো না। বেড়ে যদি যায় একবার কোনোভাবেই কমে না, জিনিসটি কোন জিনিস?
কি?
বেড়ে যদি যায় একবার ওই জিনিসটি কোনোভাবেই কমে না। সোজা আনসার, সোজা উত্তর হবে।
বেড়ে গেলে কমে না?
বেড়ে যদি যায় একবার ওই জিনিসটি কোনোভাবেই কমে না। পানি, পানি বেড়ে গেলেও তো কমে, অনেক সময় পানি বেড়ে যায় আবার কমে। লাস্ট। হাজার বছর পুরনো হলেও বয়স তার এক মাস, আমাদের মাথার উপর জিনিসটি বাস, কোন জিনিস?
আহ আমাদের মাথার উপর জিনিসটি বাঁশ।
মানে বাস করে।
আকাশ।
আকাশ। আকাশ, এই আকাশের ভিতরেই আছে জিনিসটি, আর একটু কাছাকাছি।
চাঁদ।
তো আপুর আনসার চার, চারটি লক করবো। তো অ্যাবসলিউটলি কারেক্ট আনসার। তিনটার ভিতরে একটি পেরে গেলেন, কেমন অনুভূতি হচ্ছে?
মজা লাগতেছে এখন, একটা পারছি তাও।
দুইটা পারলে একটি পুরস্কার ছিল আর কি, পুরস্কারটা হারালেন। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, একটি সাবস্ক্রাইব করবেন। Thank you.